আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। ইরানের টালমাটাল এই সময়ে রাশিয়াকে এবার ইরানের পাশে পাওয়া গেল কিভাবে? রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ একটা সংবাদ সম্মেলন করেছেন এবং তিনি বলেছেন যে ইরানের সঙ্গে রাশিয়া তার সহযোগিতা এবং ব্যবসা বাণিজ্য অব্যাহত রাখবে। এখন ব্যবসা বাণিজ্য অব্যাহত রাখার এই বিষয়টি কেন সংবাদ সম্মেলনে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর বলতে হলো? বলতে হলো কারণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল ট্রুথে একটা পোস্ট দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন যেসব দেশগুলো ইরানের সঙ্গে ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে সেসব দেশের উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ বা শুল্ক আরোপ করা হবে। এখন যদি আপনি সবচেয়ে বেশি ব্যবসা বাণিজ্য চালিয়ে যায় ইরানের সঙ্গে বা চালিয়ে আসছে এমন দেশগুলোর কথা যদি আপনি বিবেচনা করেন, তাহলে অবশ্যই সেখানে রাশিয়া রয়েছে, চীন রয়েছে, তুরস্ক রয়েছে, ভারত রয়েছে। এখন রাশিয়ার তরফ থেকে সংবাদ সম্মেলন করে বলা হলো যে হ্যাঁ, ইরানের সঙ্গে রাশিয়া তাদের ব্যবসা বাণিজ্য ইত্যাদি চালিয়ে যাবে। ইরানের সঙ্গে রাশিয়ার সম্পর্ক খুব নিবিড়। সম্প্রতি মানে একটা চুক্তি হয়েছে রাশিয়ার সঙ্গে ইরানের, এবং এই চুক্তির মধ্য দিয়ে ইরান রাশিয়ার পার্টনারশিপ একটা স্ট্র্যাটেজিক লেভেলে, একটা কৌশলগত লেভেলে উন্নীত হয়েছে। এবং যখন ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে এই যে টানাপোড়েন চলছে যুক্তরাষ্ট্রের সঙ্গে, এরই মধ্যে রাশিয়া ইরানে চারটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে বলে চুক্তিবদ্ধ হয়েছে তারা। আবার ধরুন জাতিসংঘে যখন জার্মানি, ফ্রান্স এবং যুক্তরাজ্য দু হাজার পনেরো সালের বন্ধ হয়ে যাওয়া নিষেধাজ্ঞাগুলো যখন ইরানের বিরুদ্ধে আবারও চালু করেছে, তখন চীনকে সঙ্গে নিয়ে রাশিয়া একটা প্রতিবাদ জানিয়েছে। কিন্তু এত কিছু করার পরেও যদি ইরান আক্রান্ত হয় তাহলে রাশিয়া সেখানে এগিয়ে আসে না। এটি আমরা গত বারো দিনের যুদ্ধে দেখেছি। কেন? কারণ তাদের ভিতরে চুক্তিটাই এমন হয়েছে যে যদি দুটো দেশের কোনো একটা দেশ আক্রান্ত হয় তাহলে সেই আক্রমণকারী দেশকে এই অপর দেশটি সহযোগিতা করবে না। অর্থাৎ যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে এখন ইরানের যুদ্ধ লেগেই যায় তাহলে রাশিয়া যুক্তরাষ্ট্রকে সহযোগিতা করতে পারবে না, এরকম একটা চুক্তি আছে। কিন্তু ইরান আক্রান্ত হলে রাশিয়া এসে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, এ ধরনের চুক্তি এই দুই দেশের ভেতরে নেই। বাট তারপরেও সার্গেই ল্যাভরভ তিনি যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছেন, বলেছেন যে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণে যে বিশ্ব ব্যবস্থা গড়ে উঠেছিল, যে বিশ্বায়ন সিস্টেম গড়ে উঠেছিল, তা এখন যুক্তরাষ্ট্র তার আচরণ দিয়ে ভেঙে ফেলছে। অর্থাৎ বিশ্বায়ন ভেঙে পড়ছে বলে এখন রাশিয়া মনে করছে। এবং এই পরিপ্রেক্ষিতে সের্গেই ল্যাভরভ তিনি প্রকারান্তরে যেসব কথা বলেছেন সেসব কথা দিয়ে এই বিশ্বায়ন টিকিয়ে রাখা, বিশ্ব ব্যবস্থা টিকিয়ে রাখার জন্য যুক্তরাষ্ট্রের প্রতি এক ধরনের আহ্বান জানায়, তার কথা থেকে এমনটাই মনে হচ্ছে। আবার ধরুন এই যে ভারতের অবস্থা একটু নাজুক হয়ে গেল। কেন? কারণ ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা বাণিজ্য চুক্তি করার জন্য দীর্ঘদিন ধরে আলাপ আলোচনা করছে। এমনকি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর টেলিভিশনে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে ডোনাল্ড ট্রাম্প ফের ক্ষমতায় আসলে অন্য কোন দেশ কিভাবে নেয় সেটি জানি না, কিন্তু তিনি বলেছিলেন যে ভারতের জন্য এটি ভালো হলো, কারণ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো বা নরেন্দ্র মোদীর সম্পর্ক ভালো। কিন্তু এখন আমরা দেখলাম যে পরিস্থিতি একটু ভিন্নতর হয়ে গেছে। এমনিতেই ভারতের ওপরে যুক্তরাষ্ট্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ আরোপ করেছে, তারপর রাশিয়ার কাছ থেকে তেল কেনার সাজা হিসেবে আরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে। তাহলে মোট পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ যুক্তরাষ্ট্র ভারতের উপর আরোপ করেছে। এখন যদি ইরানের সঙ্গে ব্যবসা বাণিজ্য চালিয়ে যাওয়ার জন্য ভারতের উপরে আরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ আরোপ করে যুক্তরাষ্ট্র, তাহলে সেই ট্যারিফের পরিমাণ দাঁড়াচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। ভারতের সঙ্গে ইরানের কি বাণিজ্য রয়েছে? বাণিজ্য রয়েছে চালের। ইরান প্রচুর পরিমাণে বাসমতি চাল কেনে এবং এই যে বিশ্বে এখন ভারত এক নম্বর চাল রপ্তানিকারক দেশ, তা হয়েই উঠেছে ভারত ইরানে চাল রপ্তানি করে, এবং সাম্প্রতিক বছরগুলোতে ইরানে চাল রপ্তানি বেড়েছে। বিশ্ববাজারে যে পরিমাণ চালের বিজনেস হয় সেখানে চোদ্দ দশমিক নয় পার্সেন্ট অবদান রাখে হলো ভারত। ভারতের চাল উৎপাদন হিউজ এবং এই মার্কেটও অনেক বড়। শুধুমাত্র যে ভারত চালই বিক্রি করে ইরানের কাছে তা নয়, ভারত বৈদ্যুতিক সামগ্রী, তৈরি গয়না, চা এবং আরও বেশ কিছু জিনিস রপ্তানি করে, আমদানি করে, ফল, রাসায়নিক ইত্যাদি ইত্যাদি। সুতরাং এখন দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প ইরানকে শায়েস্তা করার মানসিকতা নিয়ে, অর্থাৎ ইরানকে একঘরে করে ফেলার একটা মানসিকতা নিয়ে যে উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগের ফলে রাশিয়ার ব্যবসা বাণিজ্য, চীনের ব্যবসা বাণিজ্য কিংবা তুরস্কের ব্যবসা বাণিজ্য কিংবা ভারতের ব্যবসা বাণিজ্যের উপরেও তাহলে প্রভাব পড়বে বলে এখন ধারণা করা হচ্ছে। তাহলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেটি এখন দেখার। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।